যারা আমার নামে মিথ্যা প্রপাগান্ডা ছড়াইছ যে আমি নাকি মরে গেছি, তাদের মুখে চুনকালি দিয়ে আমি বেঁচে আছি। তবে এখনও কিছুটা উইকনেস কাটেনি, খুব শীঘ্রই আমি পুরোপুরি সুস্থ হয়ে যাব আশা করি। এবং আগামী মাসের 30 তারিখ আমি বুকিং দিয়েছি, আমি বাংলাদেশে আসব। আমি সেই বাংলায় আসিব যেই বাংলাকে আমি স্বাধীন করেছি। আমি সেই বাংলায় আসিব যেই বাংলায় আমি জন্ম নিয়েছি। আমি সেই বাংলায় আসিব যেই বাংলায় আমার মা হাসমতুন্নেসা হাসুর চিরনিদ্রায় শুয়ে আছেন। আমি সেই বাংলায় আসিব যে বাংলার মাটিতে আমার পিতা, আমার পিতামহ, আমার মাতামহ সবাই চিরনিদ্রায় শায়িত আছেন। আমি সেই বাংলায় ফিরে আসব যে বাংলায় মানুষ মানুষকে মানুষ বলে সম্মান করে না। আমি সেই বাংলায় ফিরে আসিব যে বাংলাকে স্বাধীন করতে গিয়ে আমার ঘর বাড়ি চালিয়ে পড়ে ছাই করে দিয়েছে। আমি সেই বাংলায় আসিব যে বাংলাকে স্বাধীন করতে গিয়ে আমার মেরুদণ্ড ভাঙা হয়েছে। আমি সেই বাংলায় আসিব যে বাংলাকে স্বাধীন করতে 30 লক্ষ নিরীহ মানুষকে জীবন দিতে হয়েছে। আমি সেই বাংলায় আসিব যে বাংলায় দুষ্করেরা, রাজাকাররা যারা এদেশের স্বাধীনতা চায়নি, তারা এদেশের ক্ষমতা দখল করে, ভোট ডাকাতি করে, ব্যাংক লুটপাট করে, বাংলাদেশ ব্যাংক লুটপাট করে, শেয়ার মার্কেট দখল করে, দেশে আইনের শাসন প্রতিষ্ঠা না করে দেশে অরাজকতা সৃষ্টি করেছে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা। প্রেম ধর্ম সেরা ধর্ম, লাভ is power.